আক্রান্ত কার্যকর্তা ও কর্মীদের পাশে আছে দল। 100টি বিধানসভায় লিড করেছে বিজেপি। 26-এর বিধানসভা জয় অসম্ভব কিছু নয়। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এমনই বললেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটে জয়ী বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
আমাদের এই আক্রান্ত কার্যকর্তা, আক্রান্ত কর্মী তাদের পাশে আছে। ভারতীয় জনতা পার্টি 100টি বিধানসভায় লিড করেছে, আমরা এগিয়ে আছি। আমার মনে হয় 26-এর লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয়। হাওয়া ঘুরবে, হাওয়া পরিবর্তন হবে এবং 26-এ আমরা এই 100টা থেকে আর কিছুটা সিট বাড়াতে পারলে পরে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে পৌঁছে যাব এবং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে পারবে।
লোকসভা ভোটে ধূলিসাৎ গেরুয়া ব্রিগেড, তবে আসন্ন বিধানসভা ভোট নিয়ে আশাবাদী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হাওয়া ঘুরিয়ে দেওয়ার নিদান সুকান্ত বললেন, 26-এ বিজেপি সংগঠন যে বিজেপি সরকার গঠন করবে। আর এ প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, এবার লোকসভাতে 41% তো পার হওয়া উচিত ছিল, সেটা কমে গেল তো আবার 38-এ ফিরে এলো, এটাই পর্যালোচনার বিষয়।
দেখুন, ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে, লোকসভা ভোটে আমরা সবসময় এগোই, বিধানসভায় পিছিয়ে থাকতাম। তো 19-এর লোকসভায় প্রায় 41% ভোট পেয়েছিলাম আমরা, আর সেটা 21-এ নেমে 38-এ নেমেছিল, 38-এ 39-এ। এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে 41টা পার হয়ে যাক, 45-এ হোক, সেটা টার্গেটও ছিল, তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো, কিন্তু সেটা আবার কমে গিয়ে 38 39-এ চলে এসছে। এটা পর্যালোচনা করে বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা? নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে, সংগঠন বেড়েছে, এত নেতা এসে গেছেন। 21-এও এত লোক ছিল না, 19-এও তো কেউ ছিলই না, দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন। এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন, এত এমএলএ এমপি আছেন, তারপরেও কেন আশানুরূপ ফল হয়নি? ভাবার দরকার আছে কিনা?